আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ঘড়ি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন হাতে ঘড়ি নিতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘড়ি কিনতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন অনেক দামি ঘড়ি, তাহলে ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘড়ি চুরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সোনার ঘড়ি, তাহলে ওই ব্যক্তির জীবনে নতুন কোনো প্রেম ভালোবাসা আসতে পারে অথবা তার বিয়ের কোনো সম্বন্ধ আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নষ্ট ঘড়ি, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।